হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন বর্তমানে পাহাড়ের উঁচুতে উঠছি। কতটা উঁচু বলতে পারি না, হয়তো বা 2 থেকে 3 হাজার ফিট উপর হবে আমরা উঠতেছি। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে পাহাড়। পাহাড়গুলি দেখতে পাচ্ছেন অনেক উঁচু। আসলে এতটাই উঁচু যে নিজের চোখে না দেখলে বিশ্বাস করার যোগ্য না বা মতো না। এইসব রাস্তাতে আসলে ড্রাইভ করাটা অনেক বেশি টাফ এবং কি অনেক বেশি ভয়ের ব্যাপার স্যাপার। এগুলি আসলে সবাই পারে না ড্রাইভ করতে। কিছু সংখ্যক মানুষ আছে যারা, যে দেখতে পাচ্ছেন কতটা উঁচু।
এইটা দাও, এইটা দাও।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বিশাল পাহাড়, নিচুটা দেখতে পাচ্ছেন হয়তোবা কতটা নিচু। আপনারা দেখতে পাচ্ছেন। কতটা উঁচুতে আমরা আছি বর্তমানে। অনেকটা স্বপ্নের মতো মনে হচ্ছে, এতটা উঁচুতে আমরা আছি যা আসলে কল্পনা করতেও পারি নাই কখনো এতটা উঁচুতে আসতে পারবো। ভাই, আমরা এখানে একটু দাঁড়াই।
হ্যাঁ?
এদিকে দাঁড়াই।
দেখো, দাঁড়াই।
আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আমরা কতটা উঁচুতে বর্তমানে আছি, যা আসলে ভাবার মতো না। আপনারা হয়তোবা আমাকে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের বন্ধু মোহাম্মদ সোহেল এবং আমার বড় ভাই যিনি এখানে ড্রাইভ করে আমাদেরকে এখানে আনছে, জাফর ভাই। আর আপনাদের সাথে একটু শেয়ার করি যে আশেপাশের জায়গাগুলি হয়তোবা দেখতে পাচ্ছেন কতটা উঁচু।
কুচির অবস্থা দেখছেন?
হ্যাঁ।
জিম হইব ওখান থেকে উঠতে
দেখতে পাচ্ছেন কতটা উঁচুতে আমি। দেখেন আমি কতটা উঁচুতে আছি বর্তমানে। এ হচ্ছে আমার ভাই। এই যে এখান থেকে যদি কেউ যদি কোনো কারণে যদি পড়ে যায়, মৃত্যু সত্যি।